পুঁই শাক একটি সুস্বাদু এবং পুষ্টিকর শাক যা বিভিন্ন রোগ প্রতিরোধেও সাহায্য করে এবং শরীরের জন্য খুবই উপকারী। এটি ভিটামিন এ, সি, কে এবং বি কমপ্লেক্স সহ বিভিন্ন ভিটামিন এবং খনিজ উপাদানে সমৃদ্ধ। পুঁই শাক খাওয়ার উপকারিতা একটু আলোচনা করে নিই। হজমে সহায়তা করে। পুঁই শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। দৃষ্টিশক্তি বাড়ায়। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ায় পুঁই শাক চোখের জন্য ভালো এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ত্বকের জন্যও উপকারী। ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে পুঁই শাক ত্বককে স্বাস্থ্যকর এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। হাড়ের গঠন মজবুত করে। ভিটামিন কে এবং ক্যালসিয়াম সমৃদ্ধ হওয়ায় পুঁই শাক হাড়ের গঠন মজবুত করে এবং অস্টিওপোরোসিসের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে পুঁই শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। পুঁই শাকে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। পুঁই শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। পুঁই শাকে থাকা লিপোইক অ্যাসিড রক্তে শর্করার মাত্রা কমাতে এবং ইনসুলিনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ত্বকের বলিরেখা কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে পুঁইশাক ত্বককে বয়সের ছাপ থেকে রক্ষা করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। পাইলস ও ফিস্চুলা প্রতিরোধ করে। নিয়মিত পুঁইশাক খেলে পাইলস ও ফিস্চুলা হওয়ার সম্ভাবনা কমে। পুঁইশাক একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর সবজি যা নিয়মিত খাদ্য তালিকায় যোগ করা উচিত। সাধারণভাবে পুঁইশাক একটি উপকারী ও পুষ্টিকর সবজি, তবে কিছু ক্ষেত্রে এর অতিরিক্ত গ্রহণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। যেমন ধরুন, যাদের কিডনিতে পাথর বা গাউট আছে, মানে হচ্ছে গেঁটে বাত, তাদের জন্য পুঁইশাক ক্ষতিকর হতে পারে, কারণ এতে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে যা এই রোগগুলির জটিলতা বাড়াতে পারে। এছাড়াও কিছু মানুষের ক্ষেত্রে হজমের সমস্যা বা অ্যালার্জি হতে পারে। পুঁইশাকের অপকারিতা সম্পর্কে আর একটুখানি জেনে নিই। কিডনিতে পাথর। পুঁইশাকে উপস্থিত অক্সালেট কিডনিতে পাথর তৈরি হতে সাহায্য করে। যাদের কিডনিতে পাথর বা এ ধরনের সমস্যা আছে তাদের পুঁইশাক অল্প পরিমাণে খাওয়াই উচিত। আচ্ছা, পুঁইশাকে উপস্থিত অক্সালেট কিডনিতে পাথর তৈরি করতে সাহায্য করে। যাদের কিডনিতে পাথর বা এ ধরনের সমস্যা আছে তাদের পুঁইশাক কম খাওয়া উচিত। আর গেঁটে বাত যে গাউটের কথা বলা হলো, যাদের গাউটের সমস্যা আছে তাদের ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে, যা পুঁইশাকে থাকা অক্সালেটের কারণে হতে পারে। হজমের সমস্যা, অতিরিক্ত পুঁই শাক খেলে কারোর হজমেও সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের হজম প্রক্রিয়া দুর্বল। অ্যালার্জি হতে পারে, কিছু ক্ষেত্রে পুঁই শাক খেলে অ্যালার্জিও হতে পারে, যদিও এটি বিরল। আর অতিরিক্ত ফাইবার আছে বলে কিছু হজমেও সমস্যা হতে পারে, যাদের ফাইবার হজম করতে অসুবিধা হয়। যদিও আপনি কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে চিন্তিত হন, তাহলে পুঁই শাক খাওয়ার আগে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। তো আজকে বানিয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, এখন যেহেতু ইলিশ মাছের মরশুম, পুঁই শাক।